গতকাল অল ইন্ডিয়ায় একটা রেজাল্ট বার করেছে, সেতে দেখা যাচ্ছে যে ফার্স্ট রাউন্ডে গতবার থেকে বেশ কিছু কাট অফটা বেশি গেছে। সঙ্গে সঙ্গে তোমাদের মনে রাখতে হবে, এবছরে কিন্তু তিনশোটা সিট অল ইন্ডিয়াতে বেশি ছিল। যাই হোক, তিনশো যদি বেশি হয় তাহলে ছাব্বিশ হাজারের নিচেই থাকবে অল ইন্ডিয়ার কাট অফ। তাহলে দেখা যাচ্ছে পাঁচশো চৌত্রিশ ওদের গেছে ফার্স্ট রাউন্ডে, পাঁচশো চৌত্রিশ। গতবার যদি দেখো ওদের ফার্স্ট রাউন্ডে ছিল ছশো ষাট, থার্ড রাউন্ডে আসলো ছশো বাহান্ন, আট মাইনাস। তার আগের বছরও ছয় সাত মাইনাস হয়েছিল। সেই হিসাব যদি করো, ওই ক্যালকুলেশন যদি করো, আর তো একুশ থেকে ছাব্বিশ পাঁচ হাজার যাবে, ওখানে ছাত্র সংখ্যা কম, তুমি ধরে নিতে পারো তোমার ওইখানে গিয়ে দাঁড়াবে প্রায় পাঁচশো এই সাতাশ থেকে আঠাশ, এই পাঁচশো আঠাশের মতন কাট অফ গিয়ে দাঁড়াবে। যেটা আমরা আগের থেকে অনুমান করছিলাম, ঠিক অনুমানের মতনই চলছে। এইবার আজকে আলোচনাটা করব আমাদের রাজ্যে প্রত্যেকটা কাস্ট এই মুহূর্তে কে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, প্রতিদিন প্রতি মুহূর্তে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। আমরা একটা হিসাব করছি, কিছুক্ষণ পর সেই হিসাবটা গন্ডগোল হয়ে যাচ্ছে। একবার বলছে চারশোটা সিট দেবো, একবার আবার সেই আনন্দে তোমাদের একটা কাট অফটা দিচ্ছি, দশ মিনিট পর বলছে দেবো না, আবার আর এক জায়গায়। এ তার সঙ্গে ওবিসি লুকোচুরি খেলা শুরু হয়েছে। এই হলো ব্যাপার, সমস্ত কিছু একটা গন্ডগোল পেকে রয়েছে। যাই হোক, তোমাদের বেঙ্গল র্যাঙ্কটা বেরোবে চোদ্দো তারিখে, আর তোমাদের রেজাল্টটা বেরোবে কুড়ি তারিখে। সিট ম্যাট্রিক্সটা দেখলেই বোঝা যায় যাবে যে ওবিসির জায়গাটা কোথায় আছে। দেখো জিনিসটা কি দাঁড়াচ্ছে এই মুহূর্তে, এই টাইমের মধ্যে এখন ইউআররা কি জায়গায় দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা কাস্ট, সেটা তোমাদের স্ক্রিনে একটু বোঝানোর চেষ্টা করছি, একটু তাকাও। দেখো, চব্বিশ সালে যেহেতু এটা ফার্স্ট রাউন্ড, তাই ফার্স্ট রাউন্ড নিয়েই আলোচনাটা করব, থার্ড রাউন্ডের হিসাব এর মধ্যে আনবো না। চব্বিশ সাল দেখো, প্রথম রাউন্ডে উনচল্লিশ হাজার পাঁচশো বাইশ নম্বর ছয়শো ছত্রিশ গিয়েছিল। এবছর আমরা পঁচিশ সাল ফার্স্ট রাউন্ডে যাচ্ছি, যদি উনচল্লিশ হাজার পাঁচশো বাইশ দেখি, আনুমানিক নম্বর গিয়ে দাঁড়াচ্ছে পাঁচশো বারো। এইবার আসো, আমাদের প্লাস পয়েন্ট কি কি আছে ইউআরদের। যদি ওবিসি সেভেন পার্সেন্ট হয় তাহলে তিন নম্বর তোমাদের কাট অফ কমবে।
তিন নম্বর। আর যদি নতুন সিট আসে তাহলে একশো সিটে এক নম্বর, দুশো সিটে দু নম্বর, এইভাবে কমতে থাকবে। যদিও এই মুহূর্তে শীতের সম্ভাবনা নেই। তাহলে এখানে কি দাঁড়ালো, যদি ওবিসি সেভেন পার্সেন্ট হয় তাহলে আমাদের তিন নম্বর কাট অফ কমবে। তাহলে তিন যদি মাইনাস করি তাহলে পাঁচশো নয় গিয়ে দাঁড়ালো। ধরে নেওয়া হচ্ছে ওবিসি সেভেন পার্সেন্ট, তাহলে আমাদের বর্তমান ডেটায় দেখা যাচ্ছে পাঁচশো নয়। সিট বাড়ার কোনো কথা এই মুহূর্তে হয়নি, তাহলে পাঁচশো নয়। আবার অনুরূপভাবে উল্টো দিকে আসো, নেগেটিভ পয়েন্ট কি আছে, ওবিসি সতেরো পার্সেন্ট, হ্যাঁ তাহলে পাঁচশো বারো এসে গেল। গতবার যেহেতু এই সতেরো পার্সেন্ট নিয়ে কাউন্সিলিং হয়েছিল আর সিটটা নেই। এই হলো গতবারের ডেটা আর এই বছর ডেটা যে কথাটা বলছে সেই কথাটা বলা হলো। তাহলে আমাদের মনের কথা বা আমাদের চিন্তা ভাবনা এখানে কোনো জায়গা পেল না। যদি ওবিসি সেভেন পার্সেন্ট হয় তাহলে পাঁচশো নয় হচ্ছে, ওবিসি যদি সতেরো হয় পাঁচশো বারো হচ্ছে। কিন্তু আমার কাছে কিছু পজিটিভ জিনিস এছাড়াও আছে, আমি এই বিশ্লেষণ করতে করতে গিয়ে দেখেছি। দেখো, উনিশ সালের পর থেকে প্রতি বছর ছাত্রদের নম্বর বেড়েছে, সঙ্গে কাট অফও বেড়েছে, কিছু কিছু বেড়েছে, এবং সেই ধারাবাহিকতার সঙ্গে আমরা অভ্যস্ত যে এইবার পাঁচশো বাহাত্তর, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো উননব্বই, ছয়শো পঁয়ত্রিশ এইভাবে বাড়ার সঙ্গে আমরা অভ্যস্ত। কিন্তু এবছর ঠিক উল্টো হচ্ছে, প্রায় একশো পঁচিশ ডেটা অনুযায়ী একশো পঁচিশ কাট অফটা কমে যাচ্ছে। অর্থাৎ উল্টো পথে হাঁটা মানে আমাদের ছাত্ররা নম্বরটা কম পেয়েছে, তার সঙ্গে সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটা ছাত্রই নম্বরটা কম পেয়েছে। নম্বরটা কম পাওয়ার মধ্যে আমাদের যখন ছাত্ররা হলে ঢুকেছিল সেই সময় তারা তার প্রতিভাটাকে কিভাবে কাজে লাগিয়েছে বা ঠিক ঠিক লাগাতে পেরেছে কিনা সেটা কিন্তু আমরা জানি না, সেটা জানবো বেঙ্গল র্যাঙ্কের মধ্যে দিয়ে। আমরা কিন্তু অল ইন্ডিয়া ডেটার মধ্যে দিয়ে আলোচনা করছি, যেটা বেঙ্গলে ভর্তি হতে গেলে এটা কোনো কাজে লাগে না। আমরা সারা ভারতবর্ষের ডেটার সঙ্গে আমরা বেঙ্গলে ভর্তি হব এই ধরনের চিন্তা ভাবনা করছি, যা বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। আমার মনে হচ্ছে তোমাদের যদি রেজাল্টটা যদি আমাদের রাজ্যে একটু খারাপ হয়, মানে আমাদের ছাত্ররা যদি রেজাল্টটা একটু খারাপ করে, তাহলে কিন্তু কাট অফ বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত চলে যেতে পারে। আর যদি পরীক্ষাটা খুব ভালো দেয় তাহলে কাট অফটা একটু উপরের দিকে উঠতে পারে। অর্থাৎ সম্পূর্ণ অজানা, কেননা অল ইন্ডিয়া থেকে বেছে বেছে আমাদের যে র্যাঙ্কটা তৈরি হবে সেটাই ব্যাপার, কিন্তু ওইখানে কেউই জানে না। অর্থাৎ এর প্রেডিকশন করাটা একদম বোকামো ছাড়া আর কিছু নয়। এইবার দেখো, আমি তোমাদের রেজাল্ট বেরিয়েছিল চোদ্দোই জুন, আমি আটই জুনে আমি আর পূর্ববর্তী যে কাট অফ দিয়েছিলাম সেটাকে সংশোধন করে আমি বলেছিলাম পাঁচশোর উপরে থাকবে, পাঁচশো পঁচিশের উপরে যাবে না। সে যদি অ্যাভারেজ করো পাঁচশো সাড়ে বারো। রেজাল্ট বেরোনোর আগে আমি আগে যা বলেছি সেগুলো সংশোধন করে আমি এটা দিয়েছিলাম এবং অল ইন্ডিয়াতেও অনেকেই সংশোধন করে দিয়েছিল। ঠিক ধারে কাছে দেখো পাঁচশো বারো ফার্স্ট রাউন্ডে সেটা আসছে ডেটা অনুযায়ী, অল ইন্ডিয়া ডেটা, কিন্তু রাজ্যের ডেটা তো আমাদের হাতে আসেনি। সেই জন্য তোমরা কোনো টেনশন নিও না, তোমরা চিন্তা করো না। রাজ্যের ডেটা যখন কালকে আসবে আমি যত তাড়াতাড়ি পারবো বার করব। তাছাড়া সবথেকে ভয়ঙ্কর যে জিনিস বিপদ আমি ইউয়ারদের মনে করছি সেটা সিট ট্রান্সফার। গতবারে একশোটা সিট ট্রান্সফার হয়েছিল, তার আগে এবারে একশো তিরানব্বই, তার আগে এবারে দুশো ছিয়ানব্বই। এইবার সিট যদি উল্টো পুরাণ হয় তাহলে কিন্তু কাটঅফের পর একটু চাপ আসবে এবং সিটটা কতটা খাবে এই বিষয় নিয়ে কোনো ছাত্র মাথায় আনছে না। এটাই তো মেন জিনিস। এই বারোশো আটানব্বইয়ের মধ্যে গতবার একশো খেয়েছে, তার আগেবারে দুশো খেয়েছে, তারপর আগের বারে তিনশো খেয়েছে। এবার যদি দেড়শো খায় তাহলে তো কিন্তু পাঁচশো বারো তো পাঁচশো তেরো হয়ে যাচ্ছে, জিরো তো খাবে না। অনেক ছাত্রই ভালো রেজাল্ট করেছে। এই এইটার কিন্তু আসল দেখো, এটা কিন্তু আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, ডেটা যা বলছে সেটা আমার মতামত কিন্তু এখানে ওয়ান পার্সেন্ট আমি কিন্তু বলিনি, আমার এখানে কোনো মতামত নেই। বেঙ্গল ডেটা দেখে তখনই এটা বলা যাবে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম সবথেকে কম পাঁচশো সাতের মতো নামতে পারে, কেননা ওবিসিকে সেভেন পার্সেন্ট তিন আর দুশোটা সিট ওইখানে দুই, তাই পাঁচ বারো থেকে পাঁচ গেলে সাতের মতন ধরেছিলাম ওই ডেটার ক্যালকুলেশনে, ওবিসি ডেটার ক্যালকুলেশনে। আর কলেজ খোলার প্রথমের দিকে দুশোর কথা হচ্ছিল, প্রথম অনেকটা প্রথমে, সেই ডেটা অনুযায়ী আমি সাত দিয়েছিলাম। কিন্তু এটা কিন্তু ডেটা অনুযায়ী যদি ধরো অল ইন্ডিয়ার রেজাল্ট বেরোনোর পর ডেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হচ্ছে। কিন্তু এগুলো সব কিছুই ভুলে যাও কালকে বেঙ্গল র্যাঙ্ক বেরোনোর পর।
ঠিক ওবিসিদেরটার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো, ওবিসির যদি সতেরো পার্সেন্ট থাকে তাহলে তো আর গতবারের র্যাঙ্ক অনুযায়ী তোমাদের যেটা আসছে সেটাই, বেঙ্গল র্যাঙ্ক না বেরোলে তো বলা যাচ্ছে না। এইবার আসো ইডাব্লিউএস, গতবার এক লক্ষ আটশো গেছিলো, আমি পাঁচশো লিখেছি, পাঁচশো আশি। এইবার এক লক্ষ এক লক্ষ যদি তুমি ধরো, এক লক্ষ ওই আগের বছরটা যদি ধরো, এখানে সম্ভবত একটু ভুল হতে পারে, চারশো চৌষট্টির মতন আছে। হ্যাঁ, এটা যেহেতু কোনো রকমই প্রেডিকশন করা যায় না, অথচ ইডাব্লিউএস আমাকে খুব চাপ দিচ্ছে, স্যার বলুন স্যার বলুন। দেখো আমি কোথা থেকে বলবো, যার কোনো হিসাবপত্র কারোর কাছেই নেই, তাও আমি একটা বলেছি যে ছয় চারশো ষাটের মতন যেতে পারে। আমার বিবেকও এর মধ্যে বলেনি, আমার আবেগও বলেনি, আমার মাথাও বলেনি। একটা আইডিয়া করে তিন চার বছর ট্যালিটাকে ঢেকে আমি বলেছি। আমি কি কোথা থেকে ফলো করেছি, প্রতি বছর ইডাব্লিউএস আর ইউআরদের মধ্যে পঁয়তাল্লিশ পঞ্চান্ন এরকম একটা গ্যাপ থাকছে লাস্ট তিন বছর যদি দেখো। গতবারে দেখো পঞ্চান্ন, তার আগের বছর দেখো তেতাল্লিশ না কত, এরকম একটা আছে, মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ মাইনাস, সেই মাইনাসটাকে আমি ব্যবহার করেছি। আজকে তোমাদের সত্যি কথাটা বললাম। হুম, ইডাব্লিউএসটা বলা যায় না, সেই জন্য এটা আমি বন্ধ করলাম। অনেকে চারশো ছাপ্পান্ন বলছে, চিন্তা করো না, থার্ড রাউন্ড অবধি লেগে থাকো, হয়ে যাবে, হয়তো ফার্স্ট রাউন্ডও হয়ে যেতে পারে। আর চৌত্রিশ পঁয়ত্রিশ যাদের ইডাব্লিউএস আছে, একদম বলাই যায় ইউআরদেরই তো ওর নিচে ভালো কলেজ পাবে, খুব ভালো কলেজ পাবে। তারপরে প্রশ্ন করো না কোন কলেজ পাবো। এইবার আসছো এসসি। এসসি ফার্স্ট রাউন্ডটা আর বছরে গেছিল, মানে চব্বিশ সাল, চব্বিশ সাল এক লক্ষ চুয়ান্ন, তার ভ্যালু ছিল পাঁচশো সাঁইত্রিশ। এবছর যদি ধরো সেটা এক লক্ষ চুয়ান্ন, তার ভ্যালু সম্ভবত আমার দেখা নেই, চারশো তিরিশ বা একত্রিশ এমন একটা আছে। এদের প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট বলে কিছুই পায়নি। যদি সিট ইনক্রিজ করে, যদি সিট ইনক্রিজ করে, একশো সিট যদি ইনক্রিজ করে, এরা কিন্তু একশো সিট যদি প্লাস হয়, এরা কিন্তু তিন নম্বর মাইনাস হবে, তিন নম্বর মাইনাস হবে। একশো সিট এদের তিন নম্বর, এসটিদের হয় পাঁচ নম্বর, ইউআরদের এক নম্বর, ওবিসি বি আর এদের হয় দেড় নম্বর। তাহলে একশো সিট যদি হয় তাহলে তিন নম্বর করে কমবে। গতবারের ডেটা যদি ধরো এরকম একটা ব্যাপার আছে। এইবার আসো এসসিদের নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, র্যাঙ্ক নিয়ে এখানে বলছি না, নম্বরটা নিয়ে আলোচনা করছি। কি দেখো, ডেটা বলছে তো গতবারে তুমি সকলেই অল ইন্ডিয়া র্যাঙ্ক নিয়েই কথা যখন বলছো, অল ইন্ডিয়া র্যাঙ্ক অনুযায়ী সম্ভব নম্বর হলো চারশো তিরিশ, ভুল হলে তোমাদের যেটা সঠিক সেই নম্বরের সঙ্গে হিসাবটা করে নিও, মনে হয় চারশো তিরিশ একত্রিশের মতন আছে। কি হতে পারে দেখো, দিনে দিনে কিন্তু এসসিদের কিন্তু পড়াশুনো কিন্তু মান একটু উন্নত দিকে লক্ষ্য করছি। গতবারে যে গ্যাপ ছিল তার আগে বছর গ্যাপটা বেশি, তিন চার বছর আগে কিন্তু একশো পঁচিশ তিরিশ গ্যাপ থাকতো, একটু কাছাকাছি আসছে। এবং ইউআররা যতটা ফোর্থ মে ভয় পেয়ে গেছিল ফিজিক্সের প্রশ্ন দেখে, কিন্তু এসসিদের যদিও যদিও এদের নম্বরটা অনেকটা কম তুলতে হয়েছে, এদের অতটা ফিজিক্স প্রভাব বিস্তার করতে পারেনি। যাই হোক, ডেটা যা বলছে বলুক, কালকে এক চব্বিশটি ঘন্টা বাকি আছে। আমি তোমাদের একটা কথা বলেছিলাম, দেখো আমি কিন্তু বিবেক থেকে বলছি না, আবেগ থেকে বলছি না, আমার মুখ থেকে বলছি না, আমি স্বপ্নে দেখা একটা জিনিস থেকে বলছি। তোমাদের কুড়ি তারিখ তোমাদের দিন হবে, তোমাদের দিন তোমাদের হবে। আমি যতবারই এই ডেটা ঘেটেছি ততবারই আমি দেখেছি এরাদের দিন, এদের দিন চার কুড়ি তারিখ বোধহয় রেজাল্টটা পাবলিশড হবে, তোমাদের দিন যাবে। ও কাট অফটা অনেকটাই তোমাদের মনের মতন আসবে। তা বলে অবাস্তবের মতন চাহিদা বা আবদার করো না। জানো তো এক নম্বর মানে ওই জায়গাটায় অল ইন্ডিয়া র্যাঙ্ক প্রায় দু হাজার, যদি এক নম্বর এর থেকে কমে দু হাজার, দু নম্বর কমলে আরও বুঝতেই পারছো, মানে যারা একদম বর্ডার লাইন তাদের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি বোর্ডে লিখলাম না, মুখে বললাম, দেখো আমি ভুল প্রমাণ হতে পারি, চেষ্টাটা করছি, এটাই বড় কথা। বারবার আমার কাছে ধরা পড়ছে যে কুড়ি তারিখ তোমাদের দিন হবে। অন্য কাস্টকে নিয়ে আমি বলছি না, অন্য কাস্টের দিক দিয়ে একটু আমি কড়া, কিন্তু এদিন এসসিদের বলছি দিনটা তোমাদেরই হবে। তা বলে কি কুড়ি পঁচিশ তিরিশ কমে যাবে? ওসব তো হয় না। এক কমা মানে অনেক কিছু, দুই কমলে আরও ভালো, পাঁচ কমলে কিন্তু খুবই ভালো, সাত কমলে আরও ভালো। যাই হোক, আর কিছু হিন্স দিলাম না। এইবার যখন বেঙ্গল র্যাঙ্কটা বেরিয়ে যাবে, শুধু all India rank, Bengal rank, caste rank, যারা বেঙ্গলে ভর্তি হবে কমেন্টে এইটাই লিখবে। অনেক ছাত্রকে আমি উত্তর দিতে পারছি না, তাদের ডেটাগুলো ঠিক মতন দিচ্ছে না, শর্টে দিচ্ছে, সেই জন্য আমি দিইনি। আর আমি তো এই ভিডিও নিয়ে অনেকগুলো বলেছি। যাই হোক, বর্তমানে এই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গলে কাউন্সিলিংয়ে। সিট বাড়ার কোনো খবর নেই, কোনো খবর নেই, জানি না কখন কি হবে। এইটাই তোমাদের বলার ছিল। আজকের মতন ভিডিও শেষ করলাম। সকলেই ভালো থেকো।